সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ভাই বৃষ্টির দিন, আজকে বাইরে কোনো তরকারি পাওয়া যাবে না, তাই আমি আমার নিজের গাছের পুঁইশাক আমি এই যে কাটতাছি। দেখেন এই যে এরকম, এই যে দেখেন আমরা যে কীভাবে কাটবো। আমরা এই যে চোখ রাখিয়া, এই যে দেখেন দুইটা চোখ রাখলাম, রাখিয়া কাটলাম। এইখান থেকে এই যে দেখেন নতুন কুশি বের হবে আবার, এই যে দেখেন। তো আমরা পুঁইশাক কাটতে সময় যদি এই জিনিসগুলো ফলো করে তারপরে কাটি, তারপরে ইনশাল্লাহ আমাদের এই পুঁইশাকগুলো আর নষ্ট হবে না, তারপর আমরা আবার নতুন করে খেতে পারবো। এই যে দেখেন আমাদের পুঁইশাক কাটার কিন্তু কিছু এই যে এখান থেকে নিলে এখান থেকে, এখান থেকে বা এখান থেকে আবার বের হবে। তো দেখেন আমরা পুঁইশাক কাটারও কিন্তু কিছু কৌশল আছে, এই কৌশলটি আমরা অবলম্বন করি।